সামান্য একটা খেলোয়াড় মোহাম্মদ সামি ভারতবর্ষের ক্রিকেট দলে দুবাইয়ে খেলতে গেছে, রোজার দিন পানি খেয়েছে। তা না মুর্শিদাবাদের একটা আলেম আর অন্যান্য জায়গায় আলেম বলছে, হ্যাঁ স্যার এটা মুসলমান, রোজার দিন এরকম করে লক্ষ লক্ষ মানুষের সামনে এরকম করে বোতল পানি খেয়ে নিল, লাগলো মোহাম্মদ সামির পিছনে তো আর পোস্ট মর্টম করে ছেড়ে দিল। আমি বলছি একটু দয়া কর রে আলেমের বেটা আলেম, কি দয়া? মুসাফিরের উপরে রোজা আছে? হ্যাঁ না বলেন না? নাই। আমার মন আমি রোজা রাখবো না, আল্লাহ ছাড় দিয়েছে আমাকে। তো কলকাতা থেকে দুবাই 2500 কিলোমিটার রাস্তা, এটা সফর না সফর নয়? তো সফরের হালাতেও খেলতে নেমেছে, তো এমনিতে তো ছাড় পাই যে আমি রোজা রাখবো না, আর তার উপরে কোচের উপর থেকে ডাঁট আছে যে তোর গতি হতে হবে 96 কিলোমিটার বেগে বল মারতে হবে, আর দিয়ে নিউজিল্যান্ডকে উড়াতে হবে, ভারতকে টস ইয়ে আনতে হবে, সিল আনতে হবে, আর যদি দুর্বলতা দেখতে পাওয়া যায় তো দল থেকে আউট। তুই রোজা রাখবি আর খেলবি, তো তার তো ক্রেডিট নিয়ে চিন্তা। তো একটু শরীয়তের ছাড় আছে যে আমি বিদেশি মুসাফির, আর তার উপরে ওর উপরে বল প্রয়োগ করা হয়েছে, সেই ক্ষেত্রের মানুষটাকে তো মাপ দিতে কেউ রাজি নয় ভারতবর্ষের আলেমেরা।